আসসালামু আলাইকুম, আমি অঞ্জু বলছি ইন্ডিয়ার ত্রিপুরা থেকে। অঞ্জু ব্লগে সবাইকে welcome করে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আজকে ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট করে নেই, যারা এখন পর্যন্ত একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর আরও একটা রিকোয়েস্ট করে নেই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা একটু শেয়ার করলাম। আর দেখতে পাচ্ছেন বাহিরে কীরকম রৌদ্র উঠেছে, আর এই গরম অসহ্য গরম লাগছে, সারাদিন খুবই গরম ছিল। আর যেহেতু খুব সুন্দর সুন্দর করে রৌদ্র উঠেছে এজন্য আমি আজকে আমি আমাদের কিছু ধান শুকাতে দিয়েছি। যখন বৃষ্টি হবে তখন শুকানো যাবে না, এজন্য আজকে আমি অল্প করে ধান রৌদ্রের মধ্যে মধ্যে দিয়েছি। এরপর এখানে আমি কিছু আনারস কেটে নিয়েছি, এগুলাও আমরা খেয়ে নেব। আসলে গরমের সময় এরকম আনারস বা আম থাকলে খেতে খুব বেশ ভালো লাগে। আর এখন যেহেতু এক সিজনগুলা একদম চলে যাচ্ছে, খুব অল্প পরিমাণ বাজারে মিলছে, আর একটু টকও ছিল, খেতে খুব বেশ ভালো লাগছিল। এই দিক দিয়ে আমি কিছু ছোটো মাছ বেছে নিচ্ছি রান্না করার জন্য। আর এখানে আমি আজকে আলুর ডাল রান্না করব, এজন্য আমি মশলা কষিয়ে আলুগুলাকেও সেদ্ধ করে আর একটু ভেঙে হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখন আমি এই মাছগুলাকেও অফ ক্যামেরা ভেজে নিয়েছি। এখন আমি এগুলা এই মাছ দিয়ে এই আলুর ডালটা করব। এভাবে করে খেতে আমার কাছে বেশি ভালো লাগে বা আমার বাচ্চারাও পছন্দ করে, এজন্য আমি এভাবে রান্না করি। আমি সবসময় আমার ছেলেমেয়ের পছন্দ অনুযায়ী রান্না করি। ওরা যে সবজিগুলা খায়, যেভাবে খায় এভাবে আমি রান্না করে দেই। আর এই তো আমাদের যে পুচিটা আছে এটাকেও আমি এক টুকরো মাছ এভাবে ভেঙে দিয়েছি। এই মাছের টুকরোটা একটু গরম ছিল, এজন্য ও খেতে পারছে না, একটু ঠান্ডা হওয়ার পর ও খেয়ে নিচ্ছে। আর এদিক দিয়েও আমি রান্নাটাও করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর সব কাজগুলাও একসাথে করে নেয়।
এভাবে করে আমি তাড়াতাড়ি আমার ঘরের যে রান্নাগুলো বা অন্যান্য যে কাজগুলো থাকে এগুলাও করে নেই। আর এই তো আমি ভেজে রাখা এখান থেকে দুই পিস মাছ দেব। আর আমার ছেলে মেয়ে ওরা কিন্তু তরকারির মধ্যে মাছ দিলে খেতে চায় না, এজন্য ওদের জন্য কিছু ভাজা মাছ রেখে দিয়েছি। আর এখানে কিছু গিফটের জন্য শাড়ি আর একটা শার্টের পিস এনেছেন, এগুলাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো এটা একটা শাড়ি আমি আর আমার মেয়ে আমরা দুজন মিলে দেখছি। আর এই শাড়িটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, এটা ভালো লেগেছে, এই শাড়িটা রেখেছি। এটা সুতির শাড়ি ছিল আর দেখতেও খুব বেশ ভালো লাগছে। আর যাকে এই শাড়িটা দেওয়া হবে ওকেও খুব মানাবে। আর সত্যিও ওর যার জন্য আনা হয়েছিল ও খুব পছন্দ করেছে এই শাড়িটা। আমি আপনাদের একটু শাড়িটা খুলে দেখাচ্ছি, দেখতে কীরকম লাগছে। শাড়ির কাজটা আসলে খুবই সুন্দর আর একটু স্টোনও ছিল, দেখতেও খুব বেশ ভালো লাগছিল। এরপর আমরা এই শাড়িটাকে ভাঁজ করে আবার প্যাকেটের মধ্যে ভরে রেখে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন দুইটা শাড়ি আমি একসাথে দেখাচ্ছি। এরপর আবারও আমরা এভাবে প্যাক করে রেখে দিয়েছি। আর এখানে একটা শার্ট এনেছেন, এটাও খুলে আপনাদের সাথে শেয়ার করলাম। এই দুইটা জিনিস কিন্তু গিফটের জন্য। আর শার্টটাও আমার কাছে খুব বেশ ভালো লাগছিল, সাদার মধ্যে একটু কালো প্রিন্ট করা, আর দেখতে খুব বেশ ভালো লাগছিল। আপনাদের কার কীরকম লেগেছে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্ত, আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি।